কাশফুল দেখতে মন চাইলে কি হবে, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এই ফুল টুল দেখা কি সম্ভব বলেন? মেয়েটারে কইলাম আসো আম্মু আমরা একটা ছবি তুলি, না ধাক্কা মেরে গেছে গা। এরপর একটু পরে এসে আবার আম্মু। আমাদের বাসার পাশেই কিন্তু কাশফুল, কিন্তু আসলে এতদিন যাই হয়। আজকে চলেন বাচ্চা নিয়ে কেমনে দেখলাম একটু দেখাই। প্রথমে লিফটে উঠলাম, এখন বাইরে চলে আসলাম। আম্মুরে কইলাম আসো আম্মু একটা ছবি তুলি, না কয় হাফ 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 কই দৌড় দিয়ে চলে আইছে। কেন আবার আমার ধাক্কা মেরে দেখছো নি দেখছো নি দেখছো নি, ধাক্কা মেরে একদম ফেলাই দিল, কয় যাও যাও যাও।
কেন আবার ধাক্কা দিচ্ছ?
এদিকে কোনো কথা, ছবি তুলবে না সে।
তো তোমায় নিব না, যাও। আও এডি জোহা দাও, থাকতে।
এরপর কোলেও নিছি, আসো কোলে উঠো। কোলে উঠলে সে আর কোলেতে নামবে না, হাঁটবে হাঁটবে।
আচ্ছা তুমি দাঁড়াও আম্মু।
পোলা পান নিয়ে কোলে নিয়ে হাঁটা যায় বলেন। তারপর কতক্ষণ হাঁটলাম, হাঁটতে হাঁটতে এই বিল্ডিং এর সামনে অবশ্য বেশি নাই, সামনের বিল্ডিং এ আছে অনেক কাশফুল, কবরী বিল্ডিং এর সামনে আছে। তবে আমরা যেখানে আসছি এটা কিন্তু একটা পুকুর, কাশফুলের আসল রাজ্য কিন্তু প্রজেক্টের বাহিরে, যেখানে নার্সারি টার্সারি আছে ওইখানে অনেক কাশফুল, একদম কাশফুলের রাজ্য। তা আমি পোলা পানি কেমনে যাবো বলেন, এই জন্য ভিতরে একটু ঘোরাঘুরি করতেছিলাম মা মেয়ে। 5 মিনিট হাঁটার পরে অবশেষে কবরী বিল্ডিং এর সামনে আসলাম। দেখেন এসে কয়েকটা পোস্ট টোস্ট দিলাম, কয়েকটা ফুল ছিঁড়ে, অসম্ভব সুন্দর ফুল, কাশফুল, শরতের কাশফুল। আমরা হচ্ছে প্রজেক্টের ভিতরে উত্তর 18 নম্বর দিয়া বাড়িতে। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে বাহিরে যাওয়া হয় নাই, অন্য এক সময় বাহিরে যাব। এই দিয়া বাড়িতে প্রজেক্টের বাহিরে, মানে এই বিল্ডিং গুলা পাস হয়ে যেখানে আসলে একদম কাশফুলের রাজ্য, এখানে অনেক কাশফুল, এখানে এক সময় যাব।
খেলনা গুলো উঠবে। কই যাবো, কই যাইতেছে? ওই যে ওইখানে। তো যাও যাও যাও, গাড়ি নাইলে হয়।
এভাবে কিছুক্ষণ একা একা ছবি তুলতেছিলাম। এর মধ্যে একটা আপু, সুন্দরী এক আপুর সাথে দেখা হয়ে গেল, আপুটার নাম মারিয়া।
এইখানে ওই যে ইয়ে আছে, যদি পোকামাকড় কামড় দেয় আবার।
তারপর আমি একা একা কয়েকটা ভিডিও করলাম। পোলাপান নিয়ে আসলে ঘোরাঘুরি হয় নাকি, এই পড়ে যায়, এইখানে দৌড় দেয়, ওইখানে দৌড় দেয়। পোলাপান সামলাবো না ভিডিও বানাবো কন?
এই যে সেই মারিয়া আপু, এই যে সেই সুন্দরী আপু। তবে সুন্দরী আপুর দিকে কেউ নজর দিবেন না, কারণ আপুর বিয়ে হয়ে গেছে। আমার মেয়ের মতো একটা তার ছেলে বেবি আছে। আপুর মন চাচ্ছিল নাচতে, আমাকে বারবার বলতেছিল আমি কি এখানে নাচানাচি করলে কেউ কিছু বলবে? আমি বললাম না, এখানে অনেকে এসে নাচানাচি করে। পরে আমার মেয়ের সাথে কয়েকটা ভিডিও বানাইলো। আপুটা আসলে অনেক আন্তরিক। আপু আর আমি কিছুক্ষণ একসাথে ছিলাম। তিনি কয়েকটা নিজে নিজে একা একা ভিডিও বানাইলো।
আম্মু, thank you আম্মু। দেখো তো আম্মু সামনে কি,
আসলে কাশফুলের রাজ্যে এসে একদম নিজেকে মন চায় হারিয়ে ফেলতে, অসম্ভব সুন্দর।
ওই যে হাই দাও, কেমন ফুলের সাথে ছবি তুলবা?
আপনারা যদি আসেন তাহলে অবশ্যই প্রজেক্টের ভিতরেও ঢুকবেন।
তুমি আমার পার্স ফেলে দিছো। হাই
প্রজেক্টের ভিতরে বেশি কাশফুল নেই, তবে প্রজেক্টের ভিতরে দেখার মতো একটা আলাদা রকম সৌন্দর্য আছে।
হাই।
আমার মেয়েটাকে বললাম আসো আবার আসো, না আমার হাতেতে পার্স নিয়ে এসে ফেলাই দিল। যে কোনো কথা দেখেন ভাই দেখেন, সাওয়াল মেয়ে নিয়ে আসলে ঘোরাঘুরি কি যে কষ্ট, যাদের বাচ্চা কাচ্চা আছে তারাই বুঝবে। কোনোভাবেই সে কথা শোনে না। এরপর দেখছে কয়েকটা ঘোড়া টোড়া তার উপরে উঠাই দিব। মেয়েটাকে বললাম যে আম্মু আমি কয়েকটা ছবি উঠাই তারপরে তোমাকে ঘোড়ায় উঠাই দিব। না, সে একদম বন দিয়ে মানে বাগান দিয়েই দৌড় দিছে একটা। পরে আর কি করা, বললাম আচ্ছা চলো তোমাকে ঘোড়ার মধ্যে উঠাই দিয়ে আসি। প্রজেক্টের ভিতরে আবার ছোট ছোট বাচ্চাদের জন্য ঘোড়া বানানো আছে।